সাদরা সাদরা। অন্য সব গাড়ির লাইট থাকে একটা, আঙ্গ গাড়ির লাইট হচ্ছে দুইটা। এবারে দেন আপনার বাম্পারটা, মোটর হইলো এসিডিসি এবং রানিং থেকে আপনার মোটর ঠান্ডা হইব। হাই কোয়ালিটির গাড়ি, চল্লিশ লাখ টাকার গাড়ির মধ্যে ড্যাশবোর্ড থাকে না। এ আবার হচ্ছে আপনার অটো লক, গলা লক, এ আবার হচ্ছে গিয়ার, কাতাত পড়লে গাড়ি আপনার মানুষের ঠেলা লাগবে না। অল কোম্পানির মাল এবং মালের কোয়ালিটি সব মাল, ঠিক আছে, ডবল বান। আমগো যে আপনার ফাউটার ব্যাটারি আছে, আবার নিতিয়ামও আছে, যেটা যেটা শুধু সুবিধা ভালো হয়। আসবেন ফারিয়া মোটরস, নাগরিয়াকান্দি, পশ্চিম পাশে মেয়রের বাড়ির সাথে।
নাগরিয়াকান্দি ব্রিজের মোড় থেকে তিরিশ মিটার পশ্চিমে নতুন বাসস্ট্যান্ড রোডে অবস্থিত ফারিয়া মোটরস অটো শোরুম, আরবা গাড়ির একমাত্র ডিলার নরসিংদী জেলার।
সালাম আলাইকুম। দেন এই যে আমগো চাইনিজ মাল, ঠিক আছে, অল কোম্পানির মাল এবং মালের কোয়ালিটি সব মাল, ঠিক আছে, ডবল বান। এবং এজেন্ট আমগো চায়নাতে চায়নাতে সরাসরি ইনপুট করা মাল, ঠিক আছে। গাড়ি আমগো গাড়ির কোয়ালিটি চল্লিশ লাখ টাকার গাড়ির মধ্যে ড্যাশবোর্ড থাকে না। এ আবার হচ্ছে আপনার অটো লক, গলা লক, এ আবার হচ্ছে গিয়ার, কাতাত পড়লে গাড়ি আপনার মানুষের ঠেলা লাগবে না, অটোমেটিক উঠে যাবে। ইমার্জেন্সি লাইট, আপনি যদি মনে করেন দেখা যাইতেছে কুয়াশা এবং এই হেডলাইটে দেখতেছে না, তখন কুয়াশা এলে ইমার্জেন্সি লাইটে কাটবো। এ আবার হচ্ছে আপনি এই যে ওয়াইফার, ওয়াইফার দেখছেন, ওয়াইফার। ইয়ে আবার গাড়ির এই যে চাক্কা হচ্ছে বাংলা, বুঝছেন, হাই কোয়ালিটির গাড়ি। এই যে আপনি ড্যাশবোর্ডটা দেখেন, সাদরা সাদরা, বুঝছেন, এটা দুইজন মানুষও উঠলেও ভাঙতো না। এর পরে এই যে আমগো কন্ট্রোল বক্স পনেরোশো, আমগো কন্ট্রোল বক্স হচ্ছে পনেরোশো, মোটর পনেরোশো, এবং এটার মধ্যে আপনার এই মোটর লক করা যায়, কন্ট্রোল বক্স লক করা যায়, ঠিক আছে। আর এই গাড়ির মধ্যে শুধু সুবিধা হইলো আপনার এটা হচ্ছে গিয়ে এসিডিসি চকের জাম্পার আছে, এরপর হচ্ছে আবার টানা চকের জাম্পার আছে, ঠিক আছে। এবং এই যে হেডলাইট, ঠিক আছে, ব্যাক লাইট, পার্কিং লাইট এবং এনো একটা লাইট আছে, ঠিক আছে। আর এই গাড়ির বিশেষ গুণাগুণ হইলো আপনার কোম্পানিতে সরাসরি আপনার ছয় মাসের গ্যারান্টি গেছে, আপনার বাড়ির যাইয়া এটা ঠিক করে দিব। এবং আরো আছে আপনার এজেন্ট লাইট, হোম লাইট ভিতরে যেটা, এরপরে সাউন্ড বক্স, হ্যাঁ সাউন্ড বক্স আছে, এবং আপনার সিসি ক্যামেরা, C C camera, C C camera লাগাবে, ডুম লাইট আছে, ফাঁকা আছে। ড্রাইভার যদি মনে করেন জামা জটে হলো তখন ফাঁকা লাগায়া হ্যাঁ ঠান্ডা হইতে পারবো, ঠিক আছে। এবং যাত্রীগুলো লাগে আরামায়েশ, এটা ধাক্কা লাগতো না। আবার এদিকে আসেন দেন আমগো গাড়ির আর কি সুযোগ সুবিধা, অন্য সব গাড়ির লাইট থাকে একটা, আঙ্গো গাড়ির লাইট হচ্ছে দুইটা, পার্কিং লাইট আছে দুইটা, ঠিক আছে। এই যে একটা ওয়াইফার, ঠিক আছে, এটা আপনার চল্লিশ লাখ টাকার মধ্যে ওয়াইফার থাকে, কোন অটোর মধ্যে ওয়াইফার নাই। এই আবার এই যে শখের জাম্পার, ডবল শখের জাম্পার, গাড়ি বাবলিং করবো, ঠিক আছে, দিশা পাইতেন না। হ্যাঁ, এবং এই যে আরেকটা গাড়ি আছে আমগো পঙ্কিরাজ, এটা হচ্ছে পঙ্কিরাজ গাড়ি, বুঝছেন, এটা হচ্ছে পঙ্কিরাজ। হ্যাঁ, আরো সুযোগ সুবিধা আছে, যেমন আমরা সরাসরি আমরা এই ফারিয়া মোটরস, এই যে এটা হচ্ছে ফল কোম্পানির ব্যাটারি, ব্যাটারির কোয়ালিটি এবং আপনার যে মেডিসিন দিয়ে তৈরি হয়, আবার এটা সফট, যেমন হার্ড ব্যাটারি না, সফট, যে সফট মেডিসিন আছে, ঠিক আছে। আর ভিতরে আসেন দেখেন, এই যে আরেকটা ব্যাটারি, এটা ফল ফলের, এটার মালও কোয়ালিটি ভালো, সার্ভিস দিব ভালো। হ্যাঁ, আমগো যে আপনার ফাউটার ব্যাটারি আছে, আবার নিতিয়ামও আছে, যেটা যেটা সুযোগ সুবিধা ভালো হয়, আসবেন ফারিয়া মোটরস, নাগরিয়াকান্দি, পশ্চিম পাশে মেয়রের বাড়ির সাথে। হ্যাঁ, অপারেটরে আকবর হোসেন মিয়া। সালাম আলাইকুম।